দাদু ভাই, দিদি ভাই, আজকে রান্না করব শুকনো মাছের চচ্চড়ি। চচ্চড়ি করার জন্য সবজিগুলো কেটে নিলাম। শীতের সকালে টাটকা সবজি দিয়ে শুকনো মাছ দিয়ে চচ্চড়ি খাইতে খুব ভালো লাগে। শুকনো মাছগুলোও কেটে নিলাম, সবজিগুলো ধুয়ে নিলাম, সাথে শুকনো মাছগুলোও ধুয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে শুকনো মাছগুলো ভেজে নিলাম, পরে সবজিগুলোও দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে মশলাটাও বেটে নিলাম। মশলা বাটা হয়ে গেলে দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। জল ফুটলে রসুন বাটা দিয়ে নামিয়ে নিলাম। চচ্চড়িটা একটু গামাখা রাখলাম। চচ্চড়িটা কেমন হয়েছে কমেন্টে বলবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।